আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই তোমাকে টেস্ট পেপার অনুসরণ করতে হবে সকল বিষয়, কারণ সেখানে বিগত বছরের প্রশ্ন, টেস্ট পরীক্ষার প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন কাঠামো থাকে যেটা তোমাকে ওই প্রশ্ন সম্পর্কে বুঝতে এবং পরীক্ষার জন্য একটি পরিপূর্ণ প্রস্তুতি নিতে এটি অনেকটা সহায়ক। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চাও যে এই টেস্ট পেপারগুলোর পিডিএফগুলো তোমরা সহজে ডাউনলোড করে তোমরা মোবাইল থেকে এই পড়াগুলো পড়ে নিতে পারবা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সেই প্রসেসটি দেখাবো। এখানে সবগুলো বিষয়ের পিডিএফ দেওয়া আছে, তোমরা চাইলে এক এক করে সবগুলো পিডিএফ এখান থেকে ডাউনলোড করে তুমি তোমার পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি নিতে পারো। আচ্ছা, এটার লিঙ্ক তোমরা কোথায় পাবে? ফেসবুকে Ananda Study B D এটা লিখে সার্চ করলে হবে, অথবা আমি প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা এই টেস্ট পেপারগুলো ডাউনলোড করে নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে। তো লিঙ্কে যাওয়ার পর এখানে সবগুলো দেওয়া আছে। এই যে দেখো, এখানে লিঙ্কগুলো সাজানো আছে, যেমন এই যে দেখতে দেখতে পাচ্ছ বাংলা, বাংলা দ্বিতীয়, ইংরাজি, ইংরাজি দ্বিতীয়, ঠিক আছে, সবগুলো দেওয়া আছে। তোমরা এখান থেকে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা। তবে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পেজে গিয়ে অবশ্যই এই পেজটা ফলো করে রাখবা, ঠিক আছে?